তে বারিন্দায় বসে রয়েছি, ভালোই খাওয়া দাওয়া করলাম। দুপুরবেলার খাওয়াটা অনেক ভালো হইলো, রান্না বান্নাটা অনেক ভালো হয়েছিল। তে আবার সবাই মিলে গল্প করতে বসছি। আমরা এসে পড়ছি একটু ভগবানের কি তুলসীর নাম নমু, তে সবাই মিলে বসে পড়ছি। তো চলেন আমরা কি করতে পারি না পারি আপনারা একটু দেখেন, আপনাদের সাথে আছি, আপনারা আমার সাথে আছেন। তো ধ্বনি দাও একটা।
জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে।
জয় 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 রাধা কৃষ্ণ।
প্রেমানন্দে হরি বল হরি বল।
মানে প্রাথমিক পর্যায়ে একটা প্রার্থনামূলক গানের আশা করা যায়, তাই না?
হ্যাঁ
তুমি যে গানটা গাইবো কারা তা করে দেবো না তাহলে।
দাদা সবাই ধ্বনি দেওয়া মানে তারা কথা কস নাকি একটা। ও
ক আমরা তো।
আজকে বলছি একটা গানের উদ্দেশ্য নিয়ে আর কি, সবাই একটু মনটা ভালো করার জন্য গানটা গাইলে একটু মনটা ভালো লাগে, আর সবাই একসাথে হয়েছি, গানটা গেলে আর আরো বেশি ভালো লাগবো, একটু আনন্দ হইব। আজকে গানটা গাইব দাদা, তো চলেন কি গান গাই, কি বিচ্ছেদ না কি গানটা গাই, কি গান গাইবেন?
প্রার্থনামূলক।
তো গানটা আজকে গাইবে প্রার্থনা মূল্য। তো চলেন শুরু করেন।
জয় শিব শঙ্কর পরম ঈশ্বর। গাও।
জয় শিব শঙ্কর
জয় শিব শঙ্কর
পরম ঈশ্বর, জয় শিব শঙ্কর পরম ঈশ্বর, জয় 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 গুরু অনাথেরি নাথ, তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু ভোলানাথ।
পরম
জয় শিব শঙ্কর পরম ঈশ্বর, জয় শিব শঙ্কর পরম ঈশ্বর, জয় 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 গুরু অনাথের নাথ, তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু। তোমারি নামে শপথ নিলাম, তোমারি
তোমারি নামে শপথ নিলাম,
নামে শপথ নিলাম, তুমি আমায় করবে পার, তুমি আমার প্রভু ভোলানাথ।
তোমারি
জয় শিব শঙ্কর পরম ঈশ্বর,
জয় শিব শঙ্কর পরম ঈশ্বর,
জয় শিব শঙ্কর পরম ঈশ্বর, জয় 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 গুরু অনাথের নাথ, তুমি আমার প্রভু ভোলানাথ, আমার প্রভু ভোলানাথ। তুমি সৃষ্টি, তুমি দৃষ্টি, তুমি সৃষ্টি, তুমি দৃষ্টি, তুমি আমায় নিও পার, তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু ভোলানাথ। জয় শিব শঙ্কর পরম ঈশ্বর, জয় শিব শঙ্কর পরম ঈশ্বর, জয় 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 গুরু অনাথের নাথ, তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু ভোলানাথ। কৃষ্ণ প্রিয়সী, জয় রাধা জয় রাধা, সেবা অভিলাষী, নম তুলসী। কৃষ্ণ প্রিয়সী, জয় রাধা জয় রাধা, সেবায় বিলাসী, নম তুলসী। কৃষ্ণ প্রিয়সী, জয় রাধা জয় রাধা, সেবায় বিলাসী। যে তোমারে শরণ লয়, তার বাঞ্ছা পূর্ণ হয়। যে তোমারে শরণ লয়, তার বাঞ্ছা পূর্ণ হয়। ও কৃপা করে।
কর তাহারে বৃন্দাবন বাসী নম তুলসী কৃষ্ণ প্রিয়সী। মোর এই বেলা তুমি বিলাস কুঞ্জে দাও হে বাস, এই বেলা বিলাস কুঞ্জে দাও হে বাস। মানুষের করলাম কি, মানুষ হইয়া জনম লইয়া মানুষের করলাম কি, গুরু না ভজিলাম কি ভুল করিলাম,
গুরু না ভজিলাম
কি ভুল করিলাম, গুরু না ভজিলাম কি ভুল করিলাম, রসে ঢালিলাম ঘি।
কৃষ্ণা
মানুষ হইয়া হইয়া জনম লইয়া মানুষের করলাম কি, গুরু না ভজিলাম কি ভুল করিলাম, গুরু না ভজিলাম কি ভুল করিলাম, রসে ঢালিলাম ঘি।
পাওয়া যাবে না।
মানুষ হইয়া জনম লইয়া মানুষের করলাম কি, আমি গুরু না ভজিলাম কি ভুল করিলাম,
গুরু না ভজিলাম কি ভুল করিলাম,
রসে ঢালিলাম ঘি। মানুষ হইয়া জনম লইয়া মানুষের করলাম কি। আমার শিশুকাল গেল হাসিতে খেলিতে, যৌবন গেল রঙ্গ রসে। আমার শিশুকাল গেল হাসিতে খেলিতে, যৌবন যায় রঙ্গ রসে। কেশ পাকিল দন্ত নড়িল, আমার কেশ পাকিল, দন্ত নড়িল, যৌবনে ধরিল পাকি। মানুষ হইয়া জনম লইয়া মানুষ করলাম কি? আমি গুরু না ভজিলাম, কি ভুল করিলাম, গুরু না ভজিলাম, কি ভুল করিলাম, মরিলে বাসি।
কৃষ্ণা, আমাকে লবণের বমটা দিছে আমারে।
মানুষ হইয়া জনম লইয়া মানুষ করিলাম কি? আমি সুরস ফেলিয়া কুরস খাইয়া, ওই আমি সুরস ফেলিয়া খুরস খাইয়া রসে ঢালিলাম কি? মানুষ হইয়া জনম লইয়া মানুষ করিলাম কি?
ধরছে, ধর। এই কৃষ্ণা,
ওরে আমার রূপমাধুরী বংশী ধারী, দেখলে তারে প্রাণ জোড়াই।
দেখো ধরে কি করছে। এই খাটি মাখে ধরবো।
একদিন তারে দেখার ছলে গিয়েছি তার ময়ূর পঙ্খী নাই।
এই যে খালি মালিক কেরা দিচ্ছে কিনা মিনা
একটা প্রেমের যমুনা, একদিন তারে দেখার ছলে গিয়েছি তার ময়ূর পঙ্খী নাই।
লবণ দিলে আর কি দিমু? আরে আর কি দিমু? গিজ গিজে হ্যাঁ,
যমুনা, একদিন তারে দেখার ছলে ময়ূর পঙ্খী নাই।
এই যে গিজ গিজে উঠবো। এবার তো কোন যাব না, তোর মুখ দিয়ে দিব এটা। কি গিজ গিজে উঠবো?
চিকন ধুতি পরা ছিল না,
হ্যাঁ
তাহার হাতে ছিল মোহন বাঁশি, চিকন ধুতি পরা ছিল না। দেখলাম তারে বাজাই বেনুরে, দেখলাম তারে বাজাই সে যে নাচে রাঙ্গা নপুর পাই। একদিনই তারে দেখার চলে গিয়েছি তার ময়ূর পঙ্খী নাই। ওই একটা প্রেমের যমুনা, একদিনে তারে দেখার চলে গিয়েছি তার ময়ূর নাই। হরি হইয়া বসে হরি আমাকে জড়াইয়া ধরি, নাচের তরি গভীর দোলা। হরি হইয়া বসে হরি আমাকে জড়াইয়া ধরি, নাচের তরি গভীর দোলা। আমি দেখলাম তারে বাজাই বেনুরে, দেখলাম তারে বেনুরে, নাচে রাঙ্গা নপুর পাই। একদিন তারে দেখার সলে গিয়েছি তার ময়ূর।
যন্ত্রণা, একটা প্রেমের নমুনা। দিনে তারে দেখার পরে দিয়েছি তার ময়ূর পঙ্খী নাই। আর সে ভাই ছিল ভদ্রলোক, তার মাথায় ঝাঁপি, কেউ কি তাদের কোনো সীমানা?
আইমা, মা, আইমা।
সে ছিল ভদ্রলোক, তার মাথায় ঝাঁপি, কেউ কি তাদের।